বন্ধুরা, আমার channel stitch and cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে প্রিন্সেস কাট ব্লাউজের সম্পূর্ণ কাটিংটা দেখিয়ে দেবো প্রপারভাবে সূত্রের সাহায্যে। এর মাধ্যমে কিন্তু আপনারা যে কোনো সাইজের জন্য, সেটা 28 হোক, 30 হোক, 32, 34, 36, যে কোনো সাইজের জন্য কিন্তু প্রিন্সেস কাট ব্লাউজ আপনারা খুব সহজে কাটিং করতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে এখানে 31 সাইজের জন্য দেখিয়ে দেবো কীভাবে কাটিংটা করতে হয় এবং এটা কিন্তু সামনে আমার হুক হবে, পেছনে আমার বন্ধ হবে এবং এটা পেছন দিকে কিন্তু বোটনেক স্টাইলের একটা ডিজাইন হবে। তো সম্পূর্ণটা আপনাদের আজকে দেখিয়ে দেবো, অবশ্যই করে কিন্তু পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। তো যারা আমার চ্যানেলে প্রথমবার দেখছেন ভিডিও, অবশ্যই তারা চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। হচ্ছে আমার মেন কাপড়, এটা হচ্ছে আমার লাইলিং কাপড়। তো সেই কালারে কিন্তু আমি লাইলিং কাপড় এখানে নিয়ে নিয়েছি। তো প্রথমে এখানে লাইলিং পার্টটা কাটিং করব, তারপর আমি মেন পার্টটা কাটিং করব। তাহলে কি হয়, যারা আপনারা নতুন সেলাইয়ের কাজ শিখছেন অথবা করতে চাইছেন, তাদের যদি কোথাও প্রথমে ভুল হয়েছে কাটিং করতে, তাহলে সেটা কিন্তু লাইলিং কাপড়ে নষ্ট হবে, মেন কাপড়টা কিন্তু নষ্ট হবে না। তো সবসময় চেষ্টা করবেন আগে কিন্তু লাইলিং কাপড়টা কাটিং করে নেওয়া, তারপরে মেন কাপড়টা কাটিং করা। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি। আর এখানে আমি কোনো পেপার কাটিং করব না, একদম ডাইরেক্ট পুরো লাইলিং কাপড়ে কিন্তু কাটিংটা করে দেখিয়ে দেবো। প্রথমে আমি লাইলিং কাপড়টা নিয়ে নিয়েছি এবং লাইলিং পার্টটা আমার দু পার্টে আছে আর হাতের সাইডটা আমার জয়েন্ট সাইড আছে। তো প্রথমে আমি এখানে পেছন পার্টটা কাটিং করব, তার জন্য তো এখানে দেখুন আপনাদেরকে বলে দিচ্ছি, প্রথমে আমরা কিন্তু এখানে হাফ ইঞ্চি করে এক্সট্রা নিয়ে নেব, কেননা আমার পেছন দিকে একটা ডিজাইন হবে এবং সামনেও নিতে হবে, কেননা সামনের দিকেও কিন্তু আমাদের হুক এবং হুকি করার জন্য এক্সট্রা নিতে হবে। তার জন্য প্রথমে এখানে আমি 2 সুত করে এক্সট্রা কিন্তু এখানে প্রথমে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাফ ইঞ্চিও পুরো নিয়ে নিতে পারেন। তো আমি এখানে দেখুন দাগটা পুরো নিয়ে নিলাম। এরপর আমাদের নিতে হবে ঝুলের মাপ। তো এখানে আমার ঝুল আছে 14 ইঞ্চি, তার সঙ্গে 1 ইঞ্চি প্লাস দেবো, অর্থাৎ হবে 15 ইঞ্চি। আপনাদের যা ঝুল থাকবে তার সঙ্গে কিন্তু 1 ইঞ্চি প্লাস করে নেবেন। এরপর এখানে আমাদের পুটের মাপ নিতে হবে। তো এখানে আমি পুট কত নেব, এখানে আমাদেরকে পুট নিতে হবে, পুট যা থাকবে তাকে কিন্তু হাফ করে নিতে হবে, যেহেতু এটা বোটনেক স্টাইলের হচ্ছে। আর যদি বোটনেক স্টাইলের না হয় তাহলে কিন্তু পিঠের লেন্থ অনুযায়ী আপনাদের কিন্তু পুট ভেঙে নিতে হবে। সেটার ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, যারা দেখেনি প্লিজ একবার দেখে নেবেন। ভিডিওটা কিন্তু খুবই হেল্পফুল একটা ভিডিও, আপনাদের কিন্তু সেলাই করতে হলে বা কাটিং করতে হলে ওই ভিডিওটা অবশ্যই একবার দেখে নেওয়া দরকার। আমি কিন্তু আই বাটনের লিঙ্কটা দিয়ে দেবো, সঠিক নিয়মে পুটের মাপ, সঠিক নিয়মে মোহরার মাপ কীভাবে বের করাতে হয় অবশ্যই আপনারা কিন্তু দেখে নেবেন একবার। পুটের মাপ নিয়ে নিচ্ছি আমি 7 ইঞ্চি, কেননা আমার 14 ইঞ্চি ছিল পুটের মাপ, তাকে আমি হাফ করে নিয়েছি। আর সমস্ত মাপ কিন্তু এই দাগটার বাইরে থেকে নেব, এই দাগটা থেকে কিন্তু নিচ্ছি না। তো এখানে দেখুন আমি নিয়ে নিলাম এখানে আমার পুটের মাপটা। এরপর আমাদের নিতে হবে মোহরার মাপ। তো মোহরা কত নেব, এখানে মোহরা নেব আমি 6.5 ইঞ্চি নিয়ে পুরো দাগটা কিন্তু স্ট্রেট করে মিলিয়ে দেবো। দাগটা কিন্তু মিলিয়ে দিয়েছি। এবার যেখানে মোহরা মাপ শেষ হবে সেখান থেকে আমাদের হবে ছাতির মাপ। তো ছাতি ছিল এখানে আমার 31 ইঞ্চি, তো 31কে কি করবো 4 দিয়ে ভাগ করতে হবে, এটাই কিন্তু সূত্র।
সেটা আপনাদের ছাতি 32 হোক, 34 হোক এবং 38 হোক না কেন, বা যে কোনো সাইজের জন্য হোক না কেন, তাকে কিন্তু 4 দিয়ে আপনাদেরকে ভাগ করে দিতে হবে। তো এখানে আমার ছাতি ছিল 31, তাকে 4 দিয়ে ভাগ করলে হবে 7.75 ইঞ্চি। তো আমি এই মাপটা নিয়ে নিচ্ছি এবং সমস্ত দাগ দেখুন আমি কিন্তু এই 200 দাগ ছেড়েই কিন্তু নিচ্ছি, এইখান থেকে কিন্তু নিচ্ছি না। তারপর আরও নিতে হবে আমাদের এখানে 1.5 ইঞ্চি এক্সট্রা হয়ে গেল। এরপর আমাদের এখানে কোমরের মাপটাও নিতে হবে। তো কোমর আছে এখানে আমার 23 ইঞ্চি, তাকে 4 দিয়ে ভাগ করতে হবে সেমভাবে। তো তাকে 4 দিয়ে ভাগ করলে হবে আমার 5.75 ইঞ্চি, সেটা নিয়ে নিলাম। তারপরে 1 ইঞ্চি এক্সট্রা নেব পেছন পাটে টেকিনের জন্য। তারপর আরও 1.5 ইঞ্চি এখানে আমি এক্সট্রা নিয়ে নেব, যেমন আমরা ওপরে নিয়েছি। আর এই 1.5 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি কেন, পরবর্তীকালে যদি আমাদের ব্লাউজটা লুজ করতে হয় তার জন্য কিন্তু কাজে লাগবে। এখন দাগটা কিন্তু মিলিয়ে দিয়েছি। এরপর আমাদের এখানে বগল মোড়ার জন্য কোণ থেকে 1 ইঞ্চি ওপর একটা দাগ দিতে হবে এবং এটাকে হালকা হাতে রাউন্ড শেপ কিন্তু করে নিতে হবে। এরপর আপনারা কিন্তু বগল মোড়াটা অবশ্যই একবার মেপে দেখে নেবেন আপনাদের বগল মোড়ার সঙ্গে ঠিকঠাক এসেছে কিনা। তো আমি এখানে কিন্তু মেপে দেখে নেবো এবং আমার যদি অসুবিধা হয় আমি তাহলে সেটা কিন্তু ঠিক করে নেব। এখানে কিন্তু বগল মোড়াটা কম হয়েছিল, তাই আমি হাফ ইঞ্চি নিচে দাগ দিয়ে পুরোটা আবার মিলিয়ে এখান থেকে কিন্তু কোণ থেকে 1 ইঞ্চি উপরে দাগ দিয়ে বগল মোড়ের শেপটা ঠিক করে নিয়েছি। এরপর আমাদের এখানে নিতে হবে গলার চওড়া। তো গলার চওড়া এখানে আমি নেব 4 ইঞ্চি। তো ঠিক আছে, তো এখানে দেখুন 4 ইঞ্চি নিয়েছি এবং এটা হচ্ছে আমার পেছন পাট। তো পেছন পাটে গলার লম্বাটা হবে আমার এখানে হচ্ছে 3 ইঞ্চি। তারপর একে কিন্তু আবার নিচেও 3.5 ইঞ্চি, এই নিচেও 4 ইঞ্চির একটা বক্স করে নেব, নিয়ে এখানে কিন্তু রাউন্ড শেপ দিয়ে দিতে হবে। আমি পুরো রাউন্ড শেপও করে নিয়েছি। এবার এখান থেকে পুরোটা কিন্তু আমি কেটে নেব। এখানে সামনের পাটটা কাটিং করে নেব, তার জন্য কিন্তু হাতের সাইডটা আমি ওপেন সাইড নিয়েছি। তো এরপর কি করব, এই পিছনের পাটটাকে রাখবো, রেখে একদম হুবহু কিন্তু প্রথমে আমাদের ছাপ কিন্তু তুলে নিতে হবে। আর এখানে কিন্তু আমি যে এক্সট্রা নিয়েছিলাম সেটাও কিন্তু বাদ দিচ্ছি না, কেন সামনে আমাদের হুক এবং হুকের ঘর হবে, তার জন্য এক্সট্রা নিতে হতো। তো আমি এখানে এই মাপটা পুরোটা নিয়ে নিচ্ছি, নিয়ে এভাবে কিন্তু পুরোটা ছাপ তুলে নেব। পুরোটা কিন্তু ছাপ তুলে নিয়েছি। এরপর আমরা এখানে তালপাট কাটিং করব, তার জন্য কি করতে হবে আমাদেরকে, এখানে বগল মোহরার যে পেছন পাটে মাপটা নিয়েছিলাম সেই মাপটা আবার এখানে আমাদের নিয়ে নিতে হবে। তো দেখুন মাপটা নিয়ে পুরো স্ট্রেট করে মিলিয়ে দেবো দাগটার সাথে। এরপর ভেতরের দিকে আরও 0.75 ইঞ্চি ভেতরে আমাদের একটা দাগ দিতে হবে, যেহেতু এখানে আমি তালপাট কাটিং করব তার জন্য। আপনারা যদি তালপাট না কাটিং করেন তাহলে কিন্তু আর দেওয়ার দরকার নেই। তো এখানে দেখুন দাগটা দিয়ে দিয়েছি। এবার ওপরের সঙ্গে পুটলাইনের সঙ্গে কোণ করে এভাবে ঠিক মিলিয়ে দিতে হবে আমাদেরকে। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। এরপর কোণ থেকে আরও 1 ইঞ্চি ওপরে একটা দাগ দেবো এবং এটাকেও কিন্তু রাউন্ড শেপ করে নেব। তো এটা হচ্ছে আমাদের পেছনের, এটা হচ্ছে আমাদের সামনের বগল মোহরা, ঠিক আছে। তো আমরা কিন্তু কাটিং করব এটা থেকে, আমরা কিন্তু এখান থেকে কিন্তু কাটিংটা করব না, শুধুমাত্র সামনের পাটে, পেছন পাটে কিন্তু নয়। এরপর আমাদের আবার নিচের দিকে কিন্তু কোমরের মাপটা নিয়ে নিতে হবে। নিচের দিকে কোমরের মাপটা নিয়ে নেব। কোমরের মাপটা ছিল আমার 23 ইঞ্চি, তাকে 4 দিয়ে ভাগ করলে হয় 5.75 ইঞ্চি, সেই মাপটা নিয়ে নিলাম। এরপর 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব এখানে আমার প্রিন্সেস কাটের জন্য।
যেটা সাহায্যে আমাদের খাপ হবে। তারপরে আবার এখানে আমাদেরকে এক্সট্রা নিয়ে নিতে হবে, যেটা আমরা সবসময় নিয়ে থাকি। এবার এই দুটো দাগকে কিন্তু প্রথমে মিলিয়ে দেবো। এখানে আমাদের দেখুন গলার চওড়াটা নিয়ে নিতে হবে। তো গলার চওড়া এখানে যেটা যেমন পেছন দিকে নিয়েছিলাম সেই মাপটাই নিয়ে নিচ্ছি। এরপর এখানে সামনের গলার লম্বা নিয়ে নেবো। তো সামনের গলার লম্বা এখানে আমার টোটাল হবে 7 ইঞ্চি। এটা রেডি হওয়ার পর কিন্তু 6.5 ইঞ্চি হয়ে যাবে। এবং নিচের দিকে গলার চওড়াটা নেবো 3.5 ইঞ্চি, নিয়ে দুটো দাগে প্রথমে বক্স করে মিলিয়ে দেবো। সামনের গলার এখানে আমি শেপটাও কিন্তু দিয়ে দিয়েছি, যে কোনো ধরনের এখানে শেপ কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন। এরপর ওপর থেকে আমাদের এখানে পয়েন্টের মাপটা দাগ দিতে হবে। তো পয়েন্ট ছিল এখানে আমার 8.5 ইঞ্চি, তার সঙ্গে হাফ ইঞ্চি প্লাস করবো, টোটাল হবে 9 ইঞ্চি। এবং এই দাগটাকে প্রথমে স্ট্রেট করে মিলিয়ে দেবো, বাড়িয়ে দেবো। তো এখানে আমাদের এবার একটা মাপ নিতে হবে। এখানে মাপটা নিতে হবে আপনাদের ছাতি থাকবে তাকে কিন্তু 10 দিয়ে ভাগ করতে হবে। তো এখানে আমার ছাতি ছিল কত 31 ইঞ্চি, তাকে 10 দিয়ে ভাগ করলে 3 ইঞ্চি, প্রায় 1 সুত অথবা 2 সুতের মতো আমি এখানে নিয়ে নেব। তো নিচেও সেম সেই মাপটাই কিন্তু নিয়ে নিতে হবে একদম নিচে। এরপর এই দুটো দাগে এখানে কিন্তু মিলিয়ে দেবো, ঠিক আছে। এরপর আমাদের এইখানে নিতে হবে 2 ইঞ্চিটা, এই যে 2 ইঞ্চিটা নিয়েছিলাম সেটা নেব এই পয়েন্টের চওড়ার পর থেকে, কেননা খাপটা তো আমাদের এখানে রেডি হবে তার জন্য। তো এখানে দেখুন আমি প্রায় 2 ইঞ্চি নিয়ে নিচ্ছি, যতটা রাখবো ততটাই। এবার একটা কথা বলে দিচ্ছি, আপনাদের যদি ছাতি যদি ভারী হয় তখন এখানে 2-এর বদলে আপনারা 2.5 ইঞ্চিও নিতে পারেন। যত ছাতির সাইজ বাড়বে তত কিন্তু এই মাপটাকে আপনারা একটু একটু করে বাড়িয়ে দেবেন। এরপর দেখুন 1.5 ইঞ্চির মতো এখানে স্ট্রেট একটা লাইন টানবো, দিয়ে এই দাগটার সঙ্গে এই দাগটা কিন্তু কোণ করে মিলিয়ে দেবো, ঠিক এরকম। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ অল্প করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করতে একদমই ভুলবেন না। আপনারা কিন্তু লাইক করেন না, প্লিজ একটু লাইক করে দেবেন। তো এখানে দেখুন পুরোটা মিলিয়ে দিয়েছি। এরপর এই জায়গাটা হালকা হাতে একটু রাউন্ড শেপ করে নেবো যেন কোথাও কোণ না হয়ে থাকে। এবং এটা হচ্ছে আমাদের বগল মোহরা, ঠিক এখান থেকে কিন্তু আমাদের প্রিন্সেস কাটের যে শেপটা সেই শেপটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো দেখুন ঠিক এরকমভাবে, আর যেন কোথাও যেন কোণ না হয়ে থাকে এটা একটু খেয়াল করবেন, আলতো হাতে রাউন্ড শেপ করে নেবেন। তো এখানে দেখুন আমি পুরোটা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন ভালোভাবে শেপটা আমি এখানে পুরো শেপটা দিয়ে দিয়েছি। এরপর আমাদের এখানে নিতে হবে 1 ইঞ্চি করে এক্সট্রা। এই এক্সট্রাটা কেন নিচ্ছি, কেননা আমরা যেহেতু এটা সরাসরি কাপড়ে কাটিং করেছি, যখন দুটো পার্ট জয়েন্ট হবে তার জন্য কিন্তু আমাদের সেলাই মার্জিন লাগবে। তার জন্য এখানে আমি ওপরেও নিয়ে নেবো 1 ইঞ্চি এবং নিচেও নিয়ে নেবো 1 ইঞ্চি। এবার এই দুটো দাগে এখানে কিন্তু স্ট্রেট করে মিলিয়ে দেবো। তো এখানে দেখুন পুরো পার্টটা আমার রেডি হয়ে গেছে। এবার কিন্তু কেটে নেবো। আর কাটার সময় কিন্তু এখান থেকে পুরোটা আমাদের পার্টটা কিন্তু কেটে নিতে হবে, এই জায়গা থেকে পুরোটা কিন্তু কেটে নিতে হবে। পুরো কেটে আপনাদেরকে দেখাচ্ছি। সমস্ত পার্টগুলো কিন্তু কেটে নিয়েছি। আর এই পার্টটা বাদ গেলে এইটার সঙ্গে যখন এই পার্টটা যখন জয়েন্ট হবে তখন কিন্তু অটোমেটিক এখানে কিন্তু খাপটা তৈরি হয়ে যাবে। এখানে হাতাটা কাটিং করব, তার জন্য কি করেছি কাপড়টাকে 4 ভাঁজ করে রেখেছি এবং এটা জয়েন্ট সাইড। তো এইদিকে আমাদের প্রথমে নিতে হবে ঝুলের মাপটা। তো ঝুল ছিল এখানে আমার 10 ইঞ্চি, তার সঙ্গে 1 ইঞ্চি প্লাস দিয়ে টোটাল আমি এখানে 11 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। এর ঠিক নিচে 3 ইঞ্চি নিচে আমাদের একটা দাগ দিতে হবে, এখানে আমাদের ডাউন করতে হবে। এবার এখানে একটা মাপ আছে, এই মাপটা হচ্ছে আমরা যে পিঠটা কাটিং করেছিলাম সেটা ঠিক নেবো এইভাবে ওপর থেকে নিয়ে এর যে ফিটিংস লাইন, তো এটা হচ্ছে আমার ছাতির ফিটিংস লাইন, ততটা পর্যন্ত এইভাবে কোণ করে মেপে দেখে নেবো কত হচ্ছে। তো এখানে আমার প্রায় 7 ইঞ্চি হয়েছে, তারপর আরও যতটা এক্সট্রা ছিলাম সেই মাপটা কিন্তু নিয়ে নিতে হবে। তো প্রথমে নেবো এখানে আমি 7 ইঞ্চি, তারপর যে এক্সট্রার মাপটা কিন্তু নিয়ে নিয়ে পুরো দাগটা কিন্তু এক্সট্রা মাপটাও নিয়ে নিয়েছি। এরপর আমাদের নিচের দিকে মুহুরির মাপ নিতে হবে। তো মুহুরি ছিল এখানে আমার 7.75 ইঞ্চি, তো 7.75 ইঞ্চিকে হাফ করলে হয় প্রায় 4 ইঞ্চির থেকে 1 সুত কম, তো সেই দাগটা নিয়ে নিলাম। তারপর আরও যতটা এক্সট্রা নিয়েছিলাম ওপরে ততটাই কিন্তু এখানেও নিয়ে নেব। নিয়ে এই দাগটাকে এবং এই দাগটাকে কিন্তু কোণ করে মিলিয়ে দিতে হবে আমাদেরকে। তো এই মাপগুলো কিন্তু আমাদের যদি পরে কখনো ব্লাউজটা টাইট হয়ে যায় তো খোলা সেটা লুজ করার জন্য কিন্তু কাজে লাগবে। এরপর এটা হচ্ছে আমাদের দাগটা মেন ছিল, এখান থেকে আমাদের হাতার শেপটা কিন্তু দিয়ে দিতে হবে। তো এখানে কিন্তু আলতো হাতে দেবো। আর একটা জিনিস খেয়াল করবেন, কখনোই কিন্তু শেপ এই কোণ থেকে একদমই দেবেন না, মানে স্ট্রেট অবধি 2 ইঞ্চি অথবা 1.5 ইঞ্চির মতো একটা স্ট্রেট লাইন টানবেন, তারপর থেকে কিন্তু আমাদের যে হাতার শেপ সেই শেপটা কিন্তু দিয়ে দিতে হবে। তো এখানে আমি হাতের শেপটা দিয়ে দিয়েছি আর পুরোটা কেটে নেব। সমস্ত পার্টগুলো আছে, পেছন পার্ট, সামনে দুটো পার্ট এবং হাতার কাটিং সমস্তটা কিন্তু করে নিয়েছি। এবার জাস্ট মেন কাপড়টা রাখবো দু পার্ট করে রেখে সমস্ত মাপ কিন্তু হুবহু একদম পুরোটা কেটে নেব। কিন্তু সমস্ত পার্টগুলো কিন্তু কেটে নিয়েছি একদম হুবহু মাপে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক ফোঁটাও আর এক্সট্রা নিয়ে নিই। তো আশা করছি এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও। আজকের জন্য টাটা।